একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিলের মাধ্যমে আদিবাসীদের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক অধিকার দিয়েছে কংগ্রেস। আদিবাসীদের উন্নয়নে সংসদে দুই হাজার কুড়ি সালে একটি বিল উত্থাপিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই বিলটি পাশ হয়নি। আদিবাসীদের প্রতি একের পর এক শুধু মিথ্যা প্রতিশ্রুতি ও ভাওতা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি তিপ্রাসাদের সামনে তুলে ধরতে হবে, আর এই কাজটা করতে হবে প্রত্যেকের। আগরতলা স্টুডেন্ট হেলথ হোমে কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের বর্ধিত সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটি বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রাজ্যবাসীর স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইংরেজি নতুন বছরের প্রথম দুই মাস দলের বিভিন্ন শাখা সংগঠনের কনভেনশন, প্রকাশ্য সমাবেশ সংগঠিত করবে প্রদেশ কংগ্রেস। দুই মাসের কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়নের লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনগুলির নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির পদাধিকারীদের নিয়ে একই বর্ধিত সাধারণ সভা প্রদেশ কংগ্রেস সংগঠিত করল শনিবার। আগরতলা জগন্নাথবাড়ি এলাকায় স্টুডেন্টস হেলথ হোমে অনুষ্ঠিত বর্ধিত সভায় দীর্ঘ আলোচনাক্রমে সিদ্ধান্ত হয়, জানুয়ারি মাসে প্রথম সপ্তাহ থেকে শুরু হবে কর্মসূচি। এছাড়া চলতি ডিসেম্বর মাসে কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে বছর দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে। এছাড়া দলের সাংগঠনিক প্রক্রিয়া যেগুলি এখনও করা সম্ভব হয়নি তা শেষ করার জন্য নেতৃত্বদের সক্রিয়তার উপর গুরুত্ব দেওয়া হয়। গুরুত্বপূর্ণ এই সাংগঠনিক বৈঠকে এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল সহ আরও অনেকে। যদিও এই দিনের এই সাংগঠনিক বৈঠকে গড়হাজির ছিলেন দলের দুই বিধায়ক বিজিত সিনহা, গোপাল চন্দ্র রায়। সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, আদিবাসীদের কাজের অধিকার, খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার দিল কংগ্রেস। কেন্দ্র রাজ্যে বিজেপি সরকার আদিবাসীদের জনকল্যাণে একটি প্রকল্প চালু করেনি। বনাধিকার আইন করেছে কংগ্রেস। নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি আদিবাসীদের অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। শুধুমাত্র মানুষের ভাবাবেগকে কাজে লাগিয়ে রাজনীতি করাটাই তাদের একমাত্র কাজ। তাই ভাবনার সময় এসেছে, মানুষকে বোকা বানিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অবাস্তব স্বপ্ন দেখে ভোট চায় না কংগ্রেস।
করল, কাজের অধিকার দিল, খাদ্যের অধিকার দিল, শিক্ষার অধিকার দিল, সব তো কংগ্রেস। এই বিজেপি প্রায় কত বছর, সাড়ে ছয় বছর রাজ্যে এবং কেন্দ্রে তো প্রায় ইলেভেন ইয়ার্স। একটা একটা জনকল্যাণ কল্যাণমুখী প্রকল্প, একটা একটা কোক, একটা প্রকল্প হোক, আদিবাসী হোক, সারা ভারতবর্ষের মানুষের জন্য হোক, একটা প্রকল্প বনাধিকার আইন কংগ্রেস করলো। কি এখন দেখি রাস্তা রোকো করে ব্রু সেটেলমেন্টের যারা লোকেরা, তারা তাদের ডিমান্ড ইমপ্লিমেন্ট হইতেছে না। সারেন্ডার এক্সট্রিমিস্ট যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে তাদের ইমপ্লিমেন্ট হইতেছে না।
এগুলো তো নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির এগুলো হচ্ছে মানে লো ক্যাটাগরি পলিটিক্যাল স্টান্ট। মানুষের দৃষ্টি, মানুষের চিন্তা ভাবনাটাকে সাময়িক ক্যাচ করার জন্য এই জিনিসগুলো করে। আমাদের এই একটু ভাববার সময় এসছে আমাদের সকলেরই, যাতে করে আমরা আমাদের আদিবাসী বন্ধুদের আসল কথাটা, we do not want to, আমরা আমাদের দরকার নাই মানুষকে বোকা বানিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, অবাস্তব স্বপ্ন দেখিয়ে আমাদের এই ভোটের দরকার নেই।
Bureau report, search India T N N.